সবংয়ে বৃদ্ধ বাবা ও মাকে খুনের অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে। পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে অভিযুক্ত। ঘরের ভেতর থেকে উদ্ধার হয়েছে বৃদ্ধ দম্পতির রক্তাক্ত ও ক্ষতবিক্ষত দেহ। পশ্চিম মেদিনীপুরের সবং ব্লকের দেভোগ পঞ্চায়েতের খড়পোড়া এলাকার ঘটনা। পুলিশ জানিয়েছে, মৃতের নাম ভীম হাসদা, বয়স ছাপান্ন বছর এবং সম্বরী হাসদা, বয়স পঞ্চাশ বছর। দুটি দেহ উদ্ধার করেছে সবং থানার পুলিশ। জানা গেছে, ভীম হাসদা পেশায় কৃষক ছিলেন। তাদের একমাত্র ছেলে পরেশ হাসদা। স্থানীয়দের দাবি, পরেশ মানসিক ভারসাম্যহীন। পড়শিরা জানান, শুক্রবার একাদশীর রাতে বাবা মায়ের সঙ্গে কোনো বিষয় নিয়ে অশান্তি হয়েছিল। শনিবার সকাল এগারোটা বেজে গেলেও হাসদা দম্পতির বাড়ির দরজা বন্ধ ছিল। তা দেখেই প্রতিবেশীদের সন্দেহ হয়। ডাকাডাকির পরেও দরজা না খোলায় পড়শিদের কয়েকজন ধাক্কা দিয়ে দরজা খুলে দেখেন ভয়ঙ্কর দৃশ্য। পড়শিদের দাবি, রক্তাক্ত ও ক্ষতবিক্ষত অবস্থায় বিছানার ওপর ভীমের দেহ পড়েছিল, মেঝেতে পড়েছিল তার স্ত্রী সম্বরীর দেহ। পুলিশ দেহ উদ্ধার করে সবং থানায় নিয়ে যায়। ঘটনার পর থেকেই পলাতক ওই দম্পতির ছেলে। গ্রামবাসীদের অভিযোগ, বছর পঁয়ত্রিশের পরেশ তার বাবা মাকে খুন করে পালিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধারালো কোনো অস্ত্র দিয়ে বৃদ্ধের মাথায় একাধিকবার কোপ মারা হয়েছে। বৃদ্ধের গলার নলি কাটা ছিল। পুলিশের প্রাথমিক অনুমান, কোনো অশান্তির কারণে ছেলে নৃশংসভাবে বাবা মাকে খুন করে পালিয়েছে। ঘটনা তদন্ত শুরু করা হয়েছে বলে জেলা পুলিশের এক আধিকারিক জানিয়েছেন। দেহ দুটি ময়না তদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। শনিবার বেলা দুটো নাগাদ ডেবরার একটি এলাকা থেকে পরেশ ওরফে গোপালকে গ্রেপ্তার করেছে সবং থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে তদন্তকারী অফিসাররা।
ঘটনাটা আমি এই বুথের পঞ্চায়েত মেম্বার। তো আমার কাছে সকালে উনার এক ভাই আমার বাড়িতে যান, গিয়ে আমাকে বলে আমার দাদা বৌদি দুজনেই মারা গেছে। আমি যখন এই সকাল আটটার দিকে নাগাদ আসি, তো এখানে লোকজন জমা হয়েছে, দেখলাম দুজনেই রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তো আমার ধারণা হচ্ছিল না ঘটনাটি কিভাবে ঘটেছে, দুঃখের বিষয়। তো ওর একটি ছেলে ছিল, ও একটু মেন্টাল বা ভারসাম্যহীন। তো আমি সাথে সাথে পুলিশকে ইনফরমেশান করি, পুলিশ এসে তদন্ত করেছে। ঘটনাটা যে কিভাবে ঘটলো পুলিশ ওটা ভেরিফিকেশান করছে। পুলিশ, আমরা যেটা মনে করি হয়তো কোনো একটা ভারী জিনিস দিয়ে ওদেরকে আঘাত করা হয়েছে, কিন্তু ওটা কে করেছে এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। তো পুলিশ ওটা তদন্ত করবে, পুলিশ সব কিছু নিয়ে গেছে, ওটা তদন্ত করে যা রিপোর্ট দিবেন আমাদেরকে ওটা মানতে হবে।
কি মনে করছেন, মেরে দেওয়া হয়েছে?
আমাদের যেটা ধারণা বা অনুমান, ও দুজনকে হয়তো মেরে দেওয়া হয়েছে, তবে কে মেরেছে এটা নিয়ে আমরা বলতে পারছি না এই মুহূর্তে।
বাড়িতে কে কে থাকতেন?
বাড়িতে ওর এক ছেলে আর স্বামী স্ত্রী দুজন।
ছেলেটি কেমন, সুস্থ?
ছেলেটি হচ্ছে ভারসাম্যহীন, মানে মেন্টাল, মানসিক ভারসাম্যহীন।
মানসিক ভারসাম্য? উনি কি এখন বাড়িতে আছেন?
উনাকে এখনো এই মুহূর্তে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো পুলিশকে সব তথ্য দেওয়া হয়েছে ওই ছেলেটির, মানে এই নিয়ে ছেলে ছেলেটিকে নিয়ে সব তথ্য দেওয়া হয়েছে।
এই মুহূর্তে আপনি এসে কি দেখলেন?
আমি এসে যেটা দেখলাম, মোটামুটি আমি আসার কিছুক্ষণের মধ্যে পুলিশও এসছেন, পুলিশের পুলিশ দেখেছেন, আমিও দেখেছি। তো আমরা যেটা দেখলাম মোটামুটি দুজনেই মৃত, আর আপাতত ওই দুজনকে পুলিশ নিয়ে গেছে।
কি দেখ কি দেখলেন? রক্তাক্ত অবস্থায় পড়ে?
রক্তাক্ত অবস্থায় আমরা যেটা দেখলাম, রক্তাক্ত দুজনেই রক্তাক্ত অবস্থায় মৃত অবস্থায় পড়ে রয়েছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে এক নম্বর জিপি খরপড়া বুথ।
ঘটনাটা গতকাল রাতে ঘটেছে।
ঘটনাটা গতকাল রাত্রে ঘটেছে।
আপনি কখন এসে দেখলেন?
আমি আমাকে খবর দেওয়া হয়েছে সকাল আটটায়।
আপনি এসে দেখলেন যে রক্তাক্ত অবস্থায় দুজন
রক্তাক্ত অবস্থায় দুজনেই পড়ে রয়েছে, স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী। কিরকম বয়স হবে অনুমান?
বয়স ধরুন মহিলার বয়স হবে ওই চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, আর ছেলেটির বয়স হবে ওই পঞ্চাশ একান্ন।
কি নাম রয়েছে ওনাদের?
ছেলেটির নাম রয়েছে, যে মৃত হয়েছে ওনার নাম হচ্ছে ভীম হাঁসদা, ওনার স্ত্রীর নাম হচ্ছে সোমবারি হাঁসদা।
এখন কি থানার পুলিশ এসছে?
থানা পুলিশ এসে বডি দুটো নিয়ে গেছে পোস্টমর্টমের জন্য।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শ্যাম মুর্মু, খরপড়া বুথ পঞ্চায়েত মেম্বার।
বাবু আমি তো জানি নি কো, আমি তো এসে দেখলাম ওই যে ওরকম পড়ে আছে ডেড বডি।
আপনি এসে কি দেখলেন?
আমি তো জানি নি।
মানে কার কার ডেড বডি?
ভাইয়ের দাদার, ভাই দাদা বৌদি, দাদার ভীম হাঁসদা, বৌদির নাম কি সেটা তো মনে নাই কো।
কি নাম দাদার? আর বোনের নাম? কত বয়স হবে আনুমানিক?
আমার বয়স বৌদি হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হাজার এরকম মনে হয় এটা ওরকম।
না, যিনি মানে কি মেরে দিয়েছেন? কে মারতে পারে এটা কিছু জানতে পেরেছেন?
কার কি কে মারছে এখন কি করে জানবো? ভাইপো তো এখন মাথায় ছিট আছে, সে করছে না কে করছে কি করে জানবো তুমি বলো?
ভাইপোর মাথার ছিট আছে।
হ্যাঁ মাথায় ছিট আছে আজ বহুত বছর।
কি কি নাম ভাইপোর?
ভাইপোর গোপাল হাঁসদা।
বাড়িতেই থাকতো কে কে?
ও মা বাপ আরো তিনজন থাক।
ওই ছেলেই থাকতো।
হ্যাঁ
আপনারা কখন জানতে পারলেন?
এই তো এখনো গেছিলি গরু চড়াইতে, ওখানে বলতো না তো জানতে পারছি, নাহলে আমি জানতে পারি না। সামনে হতে পারে
মানে এসে কি দেখলেন? কি রক্তাক্ত অবস্থায় পড়েছিল?
কি। হ্যাঁ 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 দেখেছি, রক্তার রক্তারক্তি দেখেছি, মুখ তো দেখতে দেয়নি, নিজের ভাই হোক আমাকে তো দেখতে দেয়নি, কি করবো এখন?
কি দেখেছেন? পুলিশ এসছে?
হ্যাঁ
এটা কোন জায়গা?
খড়পড়া।
আপনি কে হন?
আমি তার ভাই, এ বোন।
বোন হন।
হ্যাঁ, আমার বাড়ি দীর্ঘ।
আপনার বাড়ি কোথায়? কি নাম আপনার?
আমার নাম হীরা হাঁস মুর্মু।
আমি আইসে দেখি আমার ভাসুর ঠাকুর আর ভাসুর যা দেখি ডেড বডি হয়ে পড়ে আছে, রক্তাক্ত সবাই। আর কি করে বলবো, আর তো আমানের আমানে তো থাকি সে বসন্তপুরে,
কে কে থাকে বাড়িতে?
বাড়িতে ওখানে থাকে ওনার আমার ভাসুর ঠাকুর আর ভাসুর যা আর মানে পুদরা থাকে, আর কেউ থাকে ও বাড়িতে।
ওই বাড়ির ছেলে কি মাথার প্রবলেম আছে?
হ্যাঁ, মাথার প্রবলেম আছে।
আপনারা এসে কি দেখলেন?
মানে আইসে দেখছি শুধু মানে ভাসুর ঠাকুর আর ভাসুর যা তার ডেড বডি হয়ে পড়ে আছে, রক্তাক্ত হবার।
কি মনে করছেন, মেরে দেওয়া হয়েছে?
সেখানে পুলিশ তো যেতে দিচ্ছে না, না কি সে ভালো করে যে দেখবো কি মারছে না মারেন সেটা কি করে বলবো বলতে।
পুলিশ এসছে?
হ্যাঁ, আমি ওনাদের ওখানে মেম্বার, যে মানে ভাসুর ঠাকুর ওনার ছোট ভাইয়ের বউ।
আপনি কে হন? আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বসন্তপুরে।
কি নাম আপনার?
আমার নাম ফুরকি হাঁসদা। ফুরকি হাঁসদা।